ছাত্র যুবদের মধ্যে একটা প্রতিবাদী মনোভাব সেটা জেগে ওঠে।
এটা সত্যি যে উত্তমকুমার তারপর একদিন বোম্বেতে পালিয়ে গেছিলেন, তো আপনার কাছে জানতে চাই ঘটনাটা কি সত্যি?
শিক্ষা কখনোই অবান্তর হতে পারে না।
এই তরুণ প্রজন্মের জন্য যদি কিছু বলেন। আজ আমরা যে বিশেষ অতিথির কাছে এসেছি তিনি একসময় ছিলেন নকশাল নেতা, পরে রাজ্যের মন্ত্রীও হয়েছেন। আজ আমরা এসেছি প্রাক্তন মন্ত্রী এবং বরিষ্ঠ রাজনীতিবিদ শ্রী পূর্ণেন্দু বসুর কাছে। স্যার, আমরা তো সবাই জানি যে আপনি একসময় নকশাল আন্দোলনে ছিলেন এবং আমাদের সৌভাগ্য যে সেই সময় একজনকে আমরা আমাদের চ্যানেলে পেয়েছি আজকে। তো স্যার, আপনি তো নকশাল নেতা ছিলেন, সেই নকশালবাড়ি আন্দোলনের কিছু স্মৃতি যদি আপনি বলেন আপনার মুখে।
তো অনেক দিনের ব্যাপার হয়ে গেল। সে আমরা তখন ছাত্র, ছাত্র অবস্থাতেই তার আগে থেকেই রাজনীতি মিছিল মিটিংয়ে আমাদের যাতায়াত শুরু হয়ে গেছে। সেটা খাদ্য আন্দোলনের সময় থেকে, তারপরে যে ছাত্র আন্দোলন, নজরুলকে গুলি করে মারা, তখন তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। নকশালবাড়ির ঘটনাটা হচ্ছে 67 সালের মে মাসে। তো সেই ঘটনার পর কলকাতার ছাত্র যুবদের মধ্যে একটা প্রতিবাদী মনোভাব সেটা জেগে ওঠে। কমিউনিস্ট আন্দোলনের মধ্যেও একটা ভাঙন আবার হয়। তো সেসব থেকেও বড় কথা হলো যে ওই ঘটনাটা আমরা কিছুতেই মানতে পারিনি যে যারা জমি চাইছে তাদের পরিবারের লোকজনকে গুলি করে মেরে দিতে হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা ছিল আমাদের প্রতিবাদের প্রথম জায়গা। এবং কী জন্য এই গুলি চালানো হলো এই প্রশ্নটা আমরা তুলতে শুরু করলাম। তারপরে যা হয়, নানা এনকোয়ারি কমিটি ইত্যাদি ইত্যাদি হওয়ার পর আসলে কাজ কিছুই হলো না। কয়েকজন মহিলাকে গুলি করে মেরে দেওয়া হলো। এটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে এলো যে তাহলে লড়াইটা কার বিরুদ্ধে করতে হবে। লড়াইটা রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াইটা হওয়া উচিত। যারা দেশ চালাচ্ছে, যারা রাজ্য চালাচ্ছে এবং তাদের যারা সহায়ক, পুলিশ, মিলিটারি ইত্যাদি ইত্যাদি, এই রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই আবার ফিরিয়ে আনতে হবে। আমাদের যে স্বাধীনতার আন্দোলনে ক্ষুদিরাম থেকে শুরু করে মাস্টারদা থেকে শুরু করে যারা প্রাণ দিয়েছে দেশের জন্য, তাদের স্মৃতি, ভগৎ সিং, তাদের স্মৃতি আমাদের কাছে একেবারে জ্বলজ্বল করে উঠল। আমরাও ভাবলাম যে এই পথেই বোধহয় আগামী দিনে স্বাধীনতা উত্তর ভারতে মানুষের স্বাধীনতা আসবে, প্রকৃত স্বাধীনতা। তো সেইখান থেকেই আমাদের সূত্রপাত, এবং আমরা এটাতে বিশ্বাস করতে শুরু করলাম যে রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে লড়তে দিলে পুলিশ মিলিটারি ঝাঁপিয়ে পড়বে, কাজেই আমাদেরও সশস্ত্র বিপ্লবের কথা ভাবতে হবে। সেইখান থেকে আমরা সশস্ত্র বিপ্লবের পক্ষে দাঁড়ালাম। এই সময় থেকেই, একদম আমাদের প্রথম এই আন্দোলনে যুক্ত হওয়ার সময় থেকেই এমন কতগুলো বিষয় আসতে থাকলো যেগুলো আমরা মেনে নিতে পারিনি। তার মধ্যে একটা ছিল স্কুল কলেজ ভাঙা, মূর্তি ভাঙা এবং পাড়ায় পাড়ায় নিজেদের মধ্যে বোম ছোটাছুটি, এই বিষয়গুলো আমাদের একদমই পছন্দ হতো না। আবার একদল ছিল আমাদের মধ্যেই যারা এগুলোকে পছন্দ করতে। তো স্বাভাবিকভাবেই এই জায়গা থেকেই আমরা এই আন্দোলনে একেবারেই পরিপূর্ণভাবে যে যোগদান সেইটা করার থেকে আমরা খানিকটা বিরত ছিলাম, একটু দূরে ছিলাম। তারপর যখন সিপিআইএমের তৈরি হলো এবং হাজারে হাজারে ছাত্র যুবক সেই আন্দোলনে যখন কলকাতা এবং টাউন অঞ্চলগুলোতে এই ছেলেমেয়েরা যখন সক্রিয়ভাবে অংশ নিতে থাকলো, তখন আমরা আর দূরে থাকতে পারলাম না। আমাদের কিছু রিজার্ভেশন নিয়ে এই আন্দোলনে আমরা যুক্ত হয়ে গেলাম। সেই আন্দোলনে যুক্ত হওয়ার পর আমরা দেখলাম যে খুব অল্প সময়ের মধ্যেই এই আন্দোলন স্তিমিত হয়ে গেল। অর্থাৎ যে আন্দোলনটা গোটা পশ্চিমবঙ্গে একটা সাড়া ফেলে দিয়েছিল, ৭১-এর পর থেকে ৭২-এ এসে সেই আন্দোলনটা একেবারেই প্রায় মনে হলো যেন শেষ হয়ে গেল। তবে একটা কথা আমি বলবো যে একটা মতাদর্শ, একটা মতবাদ, সেটাকে শেষ করে দেওয়া যায় না এইভাবে। যার ফলে নকশালবাড়ির নামে আজও আন্দোলন চলে, আজও ছেলেমেয়েরা তারা ঘর ছাড়ে, বিপ্লবের পথে শপথ নেয়। কিন্তু আমরা এটা বলবো যে আমাদের যে পথ আমরা নিয়েছিলাম সেই পথটা ভুল ছিল। তার কারণ সেই পথে মানুষ ভয় পেতে শুরু করলো, আমরা মানুষের থেকে বিচ্ছিন্ন হতে শুরু করলাম। তার ফলে আমাদের মাথায় এটাই এলো যে এই পথে না, অন্য কোনো পথে আমাদের রাস্তা খুঁজতে হবে।
তো এরকম সব অবস্থাটা ছিল না। স্কুল কলেজ আক্রমণ করা, এগুলো সত্যি ভালো কাজ ছিল না। যে যত করে সে তত মূর্খ হয়, এই সমস্ত স্লোগানগুলো ভুল ছিল। এবং স্কুল কলেজের ভাঙা শুধু না, লাইব্রেরি পোড়ানো থেকে শুরু করে বহু ধরনের কাজ যেগুলো করা হয়েছে সেগুলো অন্যায়, সেগুলো ঠিক না। স্কুলগুলো তো সব বড় লোকের স্কুল না, গরিব স্কুল, গরিব পাড়ার ছেলেমেয়েরা সেখানে পড়ে, তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। এই বিষয়টা যারা আমাদের বন্ধুরা ভাবলেন না, এটাকে অনেকদিন ধরে চালিয়ে গেলেন, সেটা সত্যিই একটা অন্যায় কাজ। এবং রাস্তায় রাস্তায় কনস্টেবল বা সাধারণ পুলিশকে হত্যা করা, এটাও খুব ভালো কাজ ছিল না। যারা মনে করে এই কাজটা ভালো ছিল, আমি তাদের নিন্দা করি যে তারা একটা সময় পরে তো তাদের বোঝা উচিত ছিল যে এটা পথ না। আমরা তখন যেটা ভাবতে থাকলাম সেটা হচ্ছে যে গণ আন্দোলন ছাড়া মানুষকে জাগানো যাবে না, আর সেই গণ আন্দোলনই এরা বন্ধ করে দিচ্ছে। ট্রেড ইউনিয়ন করা যাবে না, ছাত্র সংগঠন করা যাবে না, কৃষক সংগঠন করা যাবে না। তাহলে সেই সংগঠন না করে তারা কি করবে? বেশিরভাগ মানুষকে সংগঠিত করতে গেলে তাদের নিজস্ব সংগঠন তৈরি করতে হয়। এই পথেই গণ আন্দোলন হয়। এর আগে আমরা খাদ্য আন্দোলনে দেখেছি, শিক্ষক আন্দোলনে দেখেছি, এরকম বহু আন্দোলন হয়েছে যে আন্দোলনের ক্ষেত্রে আমরা অংশগ্রহণ করেছি নানাভাবে। ছাত্র আন্দোলনের ক্ষেত্রেও সে কথা প্রযোজ্য। তো সব মিলিয়ে এটা বলবো যে আমরা যখন এটা বুঝতে পারলাম তখন থেকেই আমরা গণ আন্দোলন, গণসংগঠন তৈরির চেষ্টা করতে থাকলাম। কিন্তু আমাদের শক্তি সেটা খুব দুর্বল ছিল। সেই শক্তি দিয়ে চলমান যে শক্তি তাকে আমরা কুপোকাত করতে পারিনি। তাও আমরা অনেকগুলো শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে, ডাক্তার আন্দোলনের ক্ষেত্রে, কি জুনিয়র ডাক্তার আন্দোলন ৮৩ সালে হয়েছিল, শ্রমিক আন্দোলন ৯২ সালে হয়েছিল, কানোডিয়া জুট মিলের শ্রমিক আন্দোলন। যে আন্দোলনগুলো তৎকালীন সরকারকে বাধ্য করেছিল আন্দোলনকারীদের সাথে বসতে, আলোচনা করতে এবং একটা সমাধানের দিকে যেতে। এগুলোর একটা ধারাবাহিক প্রবণতা এটা সৃষ্টি হয়, নতুন ধরনের ট্রেড ইউনিয়ন তৈরি হয়, নতুন ধরনের কৃষক সংগঠন তৈরি হয়। কিন্তু সেগুলো যারা তৈরি করেছিলেন তাদের নিজেদের মধ্যে তর্ক বিতর্ক, বিরোধ, এই সমস্ত কারণে সেগুলো ভাঙতে থাকে এবং আরও দুর্বল হতে থাকে। তার ফলে আজকে একটা শূন্যস্থান তৈরি হয়েছে। এই শূন্যস্থান থেকে আমাদের মতো লোকেরা তারা যখন দেখল যে সিঙ্গুর আন্দোলন একটা বড় আন্দোলন হচ্ছে, তখন সেই আন্দোলনটাকে যদি একটা সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে যারা সরকারে আছে তাদের সরকার থেকে দূরে সরিয়ে দেওয়া যেতে পারে। এই জায়গা থেকেই আমরা সিঙ্গুর আন্দোলনে যুক্ত হই এবং তৃণমূলের সাথে আমাদের সম্পর্ক গড়ে ওঠে। যেহেতু অন্য কেউ এগিয়ে আসে না, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে আসেন, এই আন্দোলনটাকে নেতৃত্ব দেন। তারপরে নন্দীগ্রাম, এই পরপর এই আন্দোলনগুলোর মধ্যে গিয়ে এটা আবার প্রমাণ হয় যে গণ আন্দোলনই পারে সরকারি ক্ষমতা থেকে একটা সরকারকে সরিয়ে দিয়ে আর একটা সরকারকে নিয়ে আসতে। এটা আমাদের আবার নতুন করে শিক্ষা হলো। সেই পথ ধরে আমরা এগিয়ে চলেছি। মানুষটা যদি বেঁচে থাকে তাহলে ছাত্র যুবরা আবার এই মানুষটির পাশে এসে দাঁড়াবে এবং তারা আবার এই পুলিশ মারা থেকে শুরু করে অন্য যে কাজ, সেই কাজগুলোকে তারা আবার শুরু করে দেবে। কাজেই এই মানুষটাকে শেষ করে দিতে হবে। তো সেইটা তাকে অ্যারেস্ট করা হয়েছিল, আমরা জানি। দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় একজন দার্শনিক ছিল, তার বাড়ি থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তার বাড়িতে তিনি শেল্টার নিয়েছিলেন। যে মানুষটি একজন অধ্যাপক এবং খুবই নামী মানুষ, দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় দার্শনিক হিসেবে, তার বাড়ি থেকে তাকে অ্যারেস্ট করার পর তাকে নিয়ে লালবাজারে রাখা হলো এবং তার শরীর খুব খারাপ ছিল। লালবাজারে তাকে যে অবস্থায় রাখা হবে তাতে বলা যেতে পারে যে নিঃশ্বাস নিতে না পেরে এই মানুষটি বিপ্লবের জন্য তার প্রাণদান করে। কাজেই যারা চারু মজুমদারকে গাল দেয় তাদের এটা বুঝতে বলবো যে এই মানুষটি তো কিছু পাননি, কিছু চাননি, বিপ্লবের জন্য তিনি তার প্রাণটা দিয়েছে। কাজেই এই মানুষটাকে গাল দিয়ে ওই সময়ের আন্দোলনকে ছোট করাটা, এইটা আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব না।
কথিত আছে এই নকশালবাড়ি আন্দোলনের সময় মাও সে তুংয়ের সাথে চারু মজুমদাররা দেখা করতে যান এবং নৈশভোজে মাও সে তুং বলেন যে আমাদের দেশেও অনেক পণ্ডিতরা ছিলেন, কিন্তু তারা কেউই বিপ্লবে সাহায্য করেননি, আলটিমেটলি যাদের প্রথাগত শিক্ষা নেই তারাই আমাদের বিপ্লবে সাহায্য করেছিল। এবং মাও সে তুংয়ের মুখের সেই কথাটা লোকের মুখে আস্তে আস্তে এখানে এসে এমন হয়ে দাঁড়ায়, কথিত আছে যে শিক্ষা ব্যবস্থার কোনো দরকার নেই, শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে দাও, এবং যার ফলে প্রচুর লাইব্রেরি থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়, বিভিন্ন অধ্যাপকরা খুন হন এবং তাছাড়াও বিভিন্ন মনীষীদের মূর্তি ভাঙা হয়। তো তখন সবার রক্ত গরম ছিল এবং তারা এটা শুনে এরকম করেছিল নকশাল আমলে।
আজ অনেক বছর পেরিয়ে গেছে, আপনি এখন বরিষ্ঠ রাজনীতিবিদ। আপনার কি মনে হয় শিক্ষা ব্যবস্থা কি সত্যি অবান্তর, কিংবা সেদিন কি সত্যি অবান্তর ছিল?
বিষয়টা হচ্ছে দুদিক থেকে দেখতে হবে। একটা হচ্ছে শিক্ষা কখনোই অবান্তর হতে পারে না। আবার আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশে যখন স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে সেই সময় গান্ধীজি আহ্বান দিয়েছিলেন স্কুল কলেজ ছেড়ে দেওয়ার জন্য, এবং তিনি এটা বলেছিলেন যে ব্রিটিশের চাকরি করো না। কিন্তু তার একটা ইতিবাচক দিক ছিল, সেটা হচ্ছে তাহলে কি করব, আমরা ন্যাশনাল স্কুল আমরা তৈরি করব, আমাদের মতো করে সেখানে আমরা শিক্ষা দেব, আমাদের মতো করে আমরা কলকারখানা তৈরি করি, এবং সেখানে আমাদের বিজ্ঞানীরা তারা যুক্ত হবে, আমাদের শ্রমিকরা যুক্ত হবে, এবং সেই সব দেখেই আমাদের যারা বিদগ্ধ পণ্ডিত মানুষ তারা সেই জাতীয় আন্দোলনে অংশগ্রহণ করেছে। তারই প্রোডাক্ট হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি। এরকম আরও অনেক কিছু ছিল। এই যে দেশ মেডিকেল আমরা দেখি, বেঙ্গল কেমিক্যাল আমরা দেখি, এগুলো হচ্ছে স্বাধীনতা আন্দোলনের সেই সময়কার বিপরীত জায়গা, যেটাকে পরবর্তীকালে শঙ্কর গুহ নিয়োগী তিনি তার রাজ্যে, অর্থাৎ এখান থেকে চলে গিয়ে ছত্তিশগড়ে, তখন ছত্তিশগড় আলাদা রাজ্য হয়নি, সেখানে তিনি এই বিষয়গুলো নিয়ে এই বিকল্প ব্যবস্থা এগুলো তিনি তৈরি করতে শুরু করেন। তো এইটা নকশালবাড়ি আন্দোলনের ক্ষেত্রে এইটা দেখা যায় কোনো বিকল্প কিছু তৈরি হচ্ছে না, এটা চালু, শুধু সেইটাকে ভেঙে ফেলা হচ্ছে। তার ফলে কি হবে যে সাধারণ ছেলেমেয়েরা স্কুল কলেজ থেকে বেরিয়ে আসবে, বেশিরভাগই হচ্ছে হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়ছে। তারপরে তারা কী করবে? তারা কি আর কিছু করার নেই, নতুন স্কুল তো তারা গড়ে তুলতে পারবে না, তারা কী করবে? তো স্বাভাবিকভাবে প্রাথমিক যে প্রক্রিয়া, প্রাথমিক যে প্রচেষ্টাগুলো, সেইগুলোকে ঠিকঠাকভাবে না করে যখন এইটা দেখা গেল যে শুধু ভাঙো, এইটার মধ্যে দিয়ে কোনো কিছু গড়ার কথা আসছে না, তো এতে কিছু হয় না। আর শিক্ষার দিক হচ্ছে, শিক্ষা তো আলো দেখায়। এখন শিক্ষা ব্যবস্থা আলাদা আর শিক্ষা আলাদা। শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে যারা দেশ চালাচ্ছে তারা যেভাবে শিক্ষাদান করতে চায় সেইভাবেই তারা সিলেবাস তৈরি করবে, সেইভাবেই তারা টিচারদের ট্রেনিং দেবে, সেইভাবেই তারা স্কুল কলেজ চালাবে। তো লড়াইটা হচ্ছে ব্যবস্থার সাথে। তাহলে সেই ব্যবস্থাটা যদি আমি ভেঙে ফেলতে বলি তাহলে অন্য কি ব্যবস্থা হবে? মাও সেতুং কিন্তু কখনোই শুধু ভেঙে ফেলার কথা বলে, তিনি ঘাঁটি এলাকাগুলোতে পাল্টা শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে।
খাদ্য ব্যবস্থা তৈরি করেছে, বড় কলকারখানা না ছোট কলকারখানা তৈরি করেছিলেন, ফৌজ তৈরি করেছে। তাহলে এই সমস্ত জিনিসগুলো শুধু মাও সেতুংয়ের নামে চাপিয়ে দিয়ে এরা পার পেতে চেয়েছিল। আসলে এগুলো কোনোটাই ঠিক না।
1971-এ দেশব্রতীর সম্পাদক, কবি এবং নকশাল নেতা সরোজ দত্ত খুন হন। বলা হয় তাকে নাকি পরিচয় প্রথমে আইডেন্টিফাই করতে পারেনি, পরে কানের লতি আর ঘড়ি পরার উল্টোভাবে ঘড়ি পরাটা দেখে ওনাকে আইডেন্টিফাই করে তুলে নিয়ে যাওয়া হয় এবং ময়দানে তারপরে ওনাকে খুন করা হয়। কথিত আছে এই ঘটনা নাকি উত্তমকুমার দেখে ফেলে এবং দুদিক থেকেই চাপ আসতে থাকে যে তুমি একজন বলছে এদিক থেকে বলবে না, একজন বলছে না আপনি সবার সামনে প্রকাশ করুন। তো এটা সত্যি মিথ্যে জানি না, তবে এটা সত্যি যে উত্তমকুমার তারপর একদিন বোম্বেতে পালিয়ে গেছিলেন। তো আপনার কাছে জানতে চাই ঘটনাটা কি সত্যি?
ঘটনাটি প্রকৃতই সত্যি। সরোজ দত্ত একজন কবি এবং তিনি খুব ভালো অনুবাদক ছিলেন, খুব নামী অনুবাদক। তো এই মানুষটাকে এরা অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পর তাকে তারা দেখালোই নিয়ে অ্যারেস্ট করেছে, পুলিশের কোথাও নিয়ে গেল না। তাকে অ্যারেস্ট করে লালবাজারে নাও তো দূরের কথা, এসবি অফিসে উঠল না, তাকে গাড়িতে ভ্যানে করে ময়দানের কাছে নিয়ে গিয়ে তাকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে তাকে দৌড়তে বলল এবং তারপর তাকে গুলি করে মারা হোক, যাতে তাকে না চিনতে পারে কেউ, সেই কারণে তার গলাটা কেটে দেওয়া হয়েছে এবং সেটাকে গর্ত করে তার মধ্যে রাখা। উত্তমকুমার এই ঘটনা দেখেছে। উত্তমকুমার তখন মর্নিং ওয়াক করে, সেখান থেকে দেখে এবং ভয় পায়। ভয় পেয়ে সঙ্গে সঙ্গেই মুম্বাই চলে যায় এবং সেখানে হিন্দি ছবি করতে শুরু করে দেয়। এটা ছিল উত্তম কুমারের ভূমিকা। তিনি স্বীকার করেননি কোনোদিন তার জীবনে, কিন্তু আমরা জানতাম আমাদের প্রতি তার একটা নরম জায়গা ছিল। তার ছিল, সৌমিত্র ছিল, অপর্ণা সেনের ছিল, এরকম অনেকে ছিল। কিন্তু উত্তমকুমার ভয়ের জায়গা থেকেই প্রধানত তিনি এই বিষয়টাকে আর সামনে আনেন।
অনেকে বলেন নকশালবাড়ি আন্দোলন ওই 1971-এ শুধু আন্দোলনটা স্তীমিত হয়েছিল, কিন্তু তার প্রভাবটা ছিল সুদূর প্রসারী। অনেকে দাবি করেন যে ওই 71-এর পর যতগুলো সরকার এসছে, সিদ্ধার্থ শঙ্কর রায় হোক, বামফ্রন্ট আমল হোক কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হোক, প্রত্যেকটা সরকার ভূমি সংস্কারের ওপর বিশেষ নজরদারি দিয়েছেন এই নকশালবাড়ি আন্দোলনের জন্যে। আপনার কি মনে হয় নকশালবাড়ি আন্দোলনের প্রভাব কি সত্যি এতটা সুদূর প্রসারী ছিল?
অবশ্যই ছিল। তার কারণ হচ্ছে দাবিটা ছিল জমির দাবি। কৃষকরা জমি চায়, ভূমিহীন কৃষকরা। বামফ্রন্টের আমলে যতটুকু হয়েছে সেই কাজের সূত্রপাত করে দিয়েছিলেন সিদ্ধার্থ শক্তি। এদের থেকে অনেক বেশি ভূমি সংকট সংস্কারের ব্যবস্থা তার করা ছিল, আইন করা ছিল। বামফ্রন্ট তার উপরে দাঁড়িয়ে যেটুকু করেছে সেটাই নিয়ে অনেক লেখালেখি করেছে। তো এটা পরিষ্কার যে সে সময় ইতিহাস যারা জানে তারা এটা জানবে যে বামফ্রন্টের নেতারা পর্যন্ত তখন জমি দখলের লড়াই করেছে। জমিতে গিয়ে লাল ঝান্ডা পুঁতে দিয়ে এই জমি দখল হয়ে গেল, এটা কৃষকদের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। হরেকৃষ্ণ কুমার থেকে শুরু করে আরও অনেকে এই ধরনের আন্দোলন করেছে। তো স্বাভাবিকভাবে এটার সুদূর প্রসারী যে প্রভাব, এটা শুধু এখানে না, এই প্রভাব বিহার, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র সমস্ত প্রদেশে কিছু না কিছু এর প্রভাব পড়েছে এবং আজও তার একটা ধারাবাহিকতা আছে, একটু অন্যভাবে।
আমরা দেখেছি 66-র খাদ্য আন্দোলন হোক কিংবা 67-র যে নকশালবাড়ি আন্দোলন শুরু হয়, বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা নিজের উজ্জ্বল ভবিষ্যতের মায়া ত্যাগ করে একদম সক্রিয়ভাবে এইসব আন্দোলনে যোগ দিয়েছে এবং যার ফলে আন্দোলনগুলো এগিয়েছে। আজকে পশ্চিমবঙ্গ কিংবা সামগ্রিক দেশের যে রাজনৈতিক চরিত্র, সেখানে আমরা দেখছি দুর্নীতি, সন্ত্রাস থেকে শুরু করে ব্যক্তিগত আক্রমণ, সৌজন্যবোধের অভাব ইত্যাদি ইত্যাদি। তো কোথাও কি এইসব জিনিসগুলো, এই সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিটা এই ছাত্রছাত্রীদের কিংবা ভালো ছেলে মেয়েদের রাজনীতিতে আসতে বাধা দিচ্ছে? আপনি একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, আপনি কি মনে করেন?
বিষয়টা হচ্ছে এটা, সেই সময়ে ভালো ভালো কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের সিনিয়র যারা ছিলেন তারা ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেন। তাদের নেতা ছিলেন অসীম চ্যাটার্জি। তো সেই যে আন্দোলন, সেই আন্দোলন শেষ পর্যন্ত একটা নৈরাজ্যবাদী আন্দোলনে পরিণত হয়। তার ফলেই ছাত্রছাত্রীদের মধ্যে এক ধরনের ভয় চলে আসে। কিন্তু তা সত্ত্বেও বলব, প্রেসিডেন্সি কলেজ এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় তখন থেকে এই ধারা আজও পর্যন্ত বর্তমান। আজও সেখানে অন্য কোনো সংগঠন তেমন গুরুত্ব পায় না, কোথাও কোথাও এসে পায়, মাঝে মাঝে একটু আধটু গুরুত্ব পেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই র্যাডিক্যাল স্টুডেন্টরা তারাই এই দুটো জায়গায়, দুটো বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত তারা প্রধান ভূমিকায় আছে। অর্থাৎ আমি একথা বলবো না যে যাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল সেই ছেলেমেয়েরা তারা হয়তো পাশ করার পর আন্দোলনে থাকছে না, পাশ করার পর বিদেশ চলে যাচ্ছে, কিন্তু যতদিন থাকছে স্টুডেন্ট ততদিন পর্যন্ত তারা আন্দোলনে থাকছে।
অর্থাৎ একেবারেই সব শেষ হয়ে গেছে এ কথা আমি মানব না। এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে যে বিভিন্ন নকশা গোষ্ঠীগুলি তারা যেরকম যেরকম ভাগ হয়েছে, তাদের গণসংগঠন শাখা সংগঠনগুলি সেইভাবে ভাগ হচ্ছে। তার ফলে তাদের মধ্যে বলা যেতে পারে এই যে শক্তি কমে যাওয়া, এটা আর একটা বড় ব্যাপার। ছাত্রছাত্রীদের ব্যাপকভাবে আন্দোলনে না নামাতে পারে, তবুও তার মাঝে মাঝে কখনো কখনো বাস ভাড়া আন্দোলন থেকে শুরু করে জুনিয়র ডাক্তার আন্দোলন, এরকম বহু আন্দোলনে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।
আমরা যারা ছাত্র, আমরা যারা রাজনীতি নিয়ে পড়াশোনাও হয়তো করে থাকি কিংবা রাজনীতিতে যেতে চাই, আপনারা বরিষ্ঠ রাজনীতিবিদ, আপনারা এই তরুণ প্রজন্মের জন্য যদি কিছু বলেন।
তরুণ প্রজন্মের জন্য প্রথম যেটা বলা সেটা হচ্ছে দেশটাকে জানতে হবে। আজকে যারা দেশ চালাচ্ছে তাদের জানতে হবে। RSS BJP এটা দেশটাকে ধ্বংস করছে সব দিক থেকে। আমাদের পুরনো ইতিহাস, আমাদের একসাথে থাকা, ভারতীয়ত্ব বোধ, বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক চেতনা, এই সমস্ত বিষয়গুলো এগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। সংবিধানও পাল্টে দেওয়ার কথা হচ্ছে। এই অবস্থায় দেশ একটা মহাসংকটে। আজকে তরুণ প্রজন্মকে ঠিক করতে হবে এই সংকটকালে তারা কী করবে। অন্তত সংবিধানটা হাতে ধরে তারা এই আন্দোলনটা করতে পারে যে সংবিধানে যা লেখা আছে, সংবিধানের উপক্রমণিকায় বর্তমান সরকার সেটা মানছে না, আমরা চাই সেটা মানুক। এই দাবিতে একটা আন্দোলন হোক, নতুন প্রজন্ম এই আন্দোলন করতে পারে। যে যে কাজ এরা করেছে এগুলো যে অন্যায়, সেই অন্যায়কে অন্যায় বলতে শেখা। আজকে যে ধরনের যুদ্ধ যুদ্ধ উন্মাদনা এবং স্বরাষ্ট্র খাতে যে ব্যয় বরাদ্দ, এই সব কিছু দেশের গরিব মানুষ তার যে অবস্থা সেদিকে নজর না দিয়ে এই যে একটা বলা যেতে পারে ভয়ঙ্কর একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা, যে রাষ্ট্রের আমরা আজকে অঙ্গ, সেক্ষেত্রে এই রাষ্ট্র আরও মঙ্গল করতে পারে না, এইটুকু কথা অন্তত বলা উচিত। তাদের বলা উচিত যারা তাদের থেকে বয়সে বড়, তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, তাদের অগণ্য যারা, তাদের কাছে এই কথা তাদের অবশ্যই বলা উচিত।
অনেক ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ।